হাই বন্ধুরা, ফেসবুক VPN দিয়ে চালার কারণে আমার ফেসবুক আইডিটি ডিজেবল হয়ে গেছে। এখন এটা আমি কিভাবে ঠিক করব এবং কিভাবে এটা আমি কমপ্লিট করে আবার আগের মতো চালাবো, যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন তাদের জন্য এই ভিডিওটি, ঠিক আছে? ভিডিওটি ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার ডিজেবল হওয়া একটা ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুব সহজে ফিরিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা ফুল দেখেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখন আমি বলি যে আপনাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট যদি ডিজেবল হয়ে যায় VPN দিয়ে চালার কারণে, সেটা কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন। সেটার জন্য আপনাকে প্রথমত যে কাজগুলো করতে হবে, ঠিক আছে, এক নম্বর হইতে আছে আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে যে আমাদের বাংলাদেশে যখন যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সংশোধন হবে এবং আমাদের বাংলাদেশে ফেসবুকটা ওপেন করে দেওয়া হবে, যখন আমরা আগের মতো ব্যবহার করতে পারবো সেই সময়টা পর্যন্ত। দুই নম্বর হইতে আছে যখন আপনি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে বাংলাদেশে, আপনি যখন চালাতে পারবেন সেই সময় আপনার ডিজেবল হওয়া অ্যাকাউন্টে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে, যে ভোটার আইডি কার্ডটা আছে সেই ভোটার আইডি কার্ড দিয়ে আপনাকে কিন্তু তাদের কাছে একটা রিপোর্ট সাবমিট করতে হবে, ঠিক আছে? ভোটার আইডি কার্ডের ছবি তুলে, পিছন সাইড ওপর সাইড ছবি তুলে, এটা কিন্তু ক্রাইম বাজারের ভিতর দিয়ে কিন্তু আপনি পেয়ে যাবেন। অবশ্যই এটা মনে করেন যে এখন বন্ধ থাকায় কিন্তু ফেসবুকের সাইটগুলো বন্ধ থাকায় আমি দেখাতে পারতাছি না যে কীভাবে আপনারা ক্রাইম বাজারের ভিতর দিয়ে ভোটার আইডি কার্ড দিয়ে ডিজেবল হওয়া একটা ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনারা ফিরিয়ে আনবেন, ঠিক আছে? তো সেখানে ঢুকে আপনারা কিন্তু সেটা নিয়ে আসতে পারবেন। কিন্তু প্রথমে যেটা হইতাছে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে, যতদিন বাংলাদেশে চালু না হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট ততদিন কিন্তু আপনি ডিজেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্টটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না। আমি কিন্তু বারবার আপনাদের বলেছি, ভিডিওর মাধ্যমে জানিয়েছি আমার ইউটিউব ভিডিও দিয়ে, ঠিক আছে, যে আপনারা VPN দিয়ে ফেসবুক অ্যাপস চালু করিয়েন না কিংবা আপনি ব্যবহার করেন না। যদি আপনার ব্যবহার করেন তো দেখা যাবে যে আপনার আইডি যদি মনিটাইজেশন থাকে তো মনিটাইজেশন বাতিল হয়ে যাবে, কিংবা দেখা যাইতেছে আপনার অ্যাকাউন্টটাই হারিয়ে ফেলতে পারেন, ডিজেবল হয়ে যাবে। তো এখন বর্তমানে এই সমস্যায় অনেকেই পড়ে গিয়েছে, ঠিক আছে, অনেক পড়ে গিয়েছে, অনেক অ্যাকাউন্ট হারিয়ে ফেলেছে, মনিটাইজেশন হারিয়ে ফেলেছে, ঠিক আছে। তো দেখেন ভাই, অ্যাকাউন্ট মনিটাইজেশন হারিয়ে গেলে এটা ফিরিয়ে আনতে যে একটা সময় লাগে, ঠিক আছে, আর সবচেয়ে বড় বিষয় হইতেছে অনেক কষ্ট লাগে যে অ্যাকাউন্টটা ফিরিয়ে আনার জন্য অনেক সময় লাগে, ঠিক আছে। তো আমি সব সময়কার জন্য একটা কথা বলি যে ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না। আমি কিন্তু আমরা যত কন্টেন্ট ক্রিয়েটর আছি যারা বুঝি, ঠিক আছে, ইতিমধ্যে ইউটিউবে কিন্তু হাজার হাজার ভিডিও আপলোড দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আপনার VPN দিয়ে ফেসবুক চালায়েন না, চালায়েন না, ঠিক আছে। যারা ইনকাম করতে আসেন তারা বর্তমানে চালায়েন না, ঠিক আছে। বারবার কিন্তু এটা আপনাদের কিন্তু বলা হয়েছে, তারপরও আপনারা কিন্তু সেটা চালিয়ে আপনাদের অ্যাকাউন্টটা ডিজেবল হয়ে গেছে। যাই হোক, এটা সংশোধন করা যাবে, ঠিক আছে। এখন আমরা দেখাতে পারতাছি না এই কারণে যে ফেসবুকের সব সাইটগুলো বন্ধ থাকার কারণে কিন্তু আমরা ঢুকতে পারতাছি না, ঠিক আছে। তো অবশ্যই ফেসবুক অ্যাপসটা চালু হওয়া পর্যন্ত আপনাদের অপেক্ষা করা লাগবে এবং সেখান ফেসবুক অ্যাপসটা চালু হলে আমরা দেখিয়ে দিব যে আসলে কীভাবে ক্রাইম বাজারের ভিতর দিয়ে আপনি সাবমিট করবেন, আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা ফিরিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে। তো অবশ্যই ধৈর্য ধরেন আর অবশ্যই ঠিক হয়ে যাবে। এবং মনিটাইজেশনটা যারা হারিয়ে ফেলেছেন সেটা ফিরিয়ে আনতে অবশ্যই সময় লাগবে এক থেকে দুই মাস, ঠিক আছে। তো অ্যাকাউন্টটা ফিরে পাবেন সাথে সাথে, কিন্তু মনিটাইজেশন ফিরে আসতে সময় লাগবে এক থেকে দুই মাস। তো আর যারা যারা এখনও এই ভুলগুলো করেননি কিংবা করতে আসেন তাদেরকে বলবো যে আপনারা আইডিটি বাঁচাতে চাইলে এখনও আপনারা বন্ধ করেন VPN দিয়ে চালা, ঠিক আছে। VPN দিয়ে ভিডিও আপলোড করিয়েন না, অযথাই আপনার আইডিতে কিন্তু ভিউ আসবে না, কোনো কিছু আসবে না, যেহেতু এখনও আপাতত বাংলাদেশ থেকে বন্ধ আছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আর অনেকেই জানতে চায় যে আসলে ডিজেবল হওয়া এখন কীভাবে ফিরিয়ে নিয়ে আসবো, ঠিক আছে। আইডি নষ্ট হয়ে গেলে এটা ফিরে আনা যাবে, ঠিক আছে। অবশ্যই ধৈর্য ধরে থাকেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং বিরত থাকবেন VPN দিয়ে ফেসবুক ব্যবহার।